সেই সময় শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে বলছে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। যে আরে বোকা, সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না।
আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে কথা বলবো। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি জানেন যে বাংলাদেশ কিছুটা সংকটকালীন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। একটি গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। তারপর থেকে আমরা দেখছি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানা ধরনের চক্রান্ত কাজ করছে। তার একটি বড় ট্রাম্প কার্ড ইউজ করা হচ্ছে হিন্দু ট্রাম্প কার্ড। আমি আপনার কাছে একদম সুস্পষ্টভাবে জানতে চাচ্ছি যে গত ৫ আগস্টের পরে এখন পর্যন্ত আসলে কি পরিমাণে হিন্দু নির্যাতিত হয়েছে এবং তারা কি ধর্মীয় কারণে নির্যাতিত হয়েছে নাকি রাজনৈতিক কারণে? আপনি তো হিন্দুদের একজন জাতীয় পর্যায়ের নেতা, আপনার কাছে তো অবশ্যই তথ্য থাকবে।
বিষয়টা হচ্ছে ৫ তারিখে যখন আমাদের ফ্যাসিবাদী স্বৈরাচারিণী শেখ হাসিনা নির্লজ্জভাবে বেহায়ার মতো যখন পালিয়ে গেলেন এই দেশ ছেড়ে, সবাইকে ফেলে রেখে, তো সেখানে কিন্তু এর আগে একটা বক্তব্য ছিল আওয়ামী লীগের বড় বড় নেতাদের যে আওয়ামী লীগের পতনের পরেই একদিনে ৩ লক্ষ নেতাকর্মী নিহত হবে। তো সেই রকম একটা ভয়ানক পরিস্থিতি তারাই তৈরি করবে, এরকম একটা ছিল, পরিবেশ তৈরি হচ্ছিল। তো এই কথাটা জানার সঙ্গে সঙ্গে বিভিন্ন সময় যখনই শেখ হাসিনা পালিয়ে গেল, তখন এই দেশের যারা দেশপ্রেমিক মানুষ এবং যারা চায় যে এই দেশে একটা শান্তিপূর্ণভাবে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকি, তো সেই রকম এই দেশের আলেম সমাজ, মাদ্রাসার ছাত্ররা, ইসলামী আন্দোলনের ছাত্র এবং যুব নেতারা, জামাত ইসলামের যে ছাত্র শাখা এবং জামাত ইসলামের নেতারা, বিএনপির নেতারা সবাই বিভিন্নভাবে ভাগ হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন হিন্দু পাড়া মহল্লা এবং মন্দিরগুলোতে তারা পাহারা দেয়। যে কারণে একদিন না, প্রায় ১৫-২০ দিন ধরে পালাক্রমে দিন রাত ২৪ ঘন্টা পাহারা দিয়েছে, যে কারণে কোনো বড় ধরনের কোনো মন্দিরে হামলার কোনো ঘটনা ঘটে নাই। এবং সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে সেটা বিভিন্ন এলাকায় যারা আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত, সে হিন্দু বা মুসলিম, আপনার শেখ হাসিনা যেমন পালিয়েছে, শেখ তন্ময়, শেখ হেলাল, শেখ সেলিম, গাজী দস্তগীর মানে কারখানা, কিংবা বরিশালের যে মেয়র হাসনাত আবদুল্লাহ, অথবা বিশ্বনন্দিত ক্রিকেটার মাশরাফি, এরকম সহ সারা বাংলাদেশের যে সমস্ত আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি, বর্তমান এমপি, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত সমর্থক, তো তাদের বাড়িতে, প্রত্যেক বাড়িতেই হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে। তো যারা হিন্দু আছে তারাও ওই আওয়ামী লীগের সঙ্গে যারা যুক্ত তাদের বাড়িতেও হামলা হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে।
আবার কিছু কিছু গ্রামের মধ্যে যাদের সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত না, কিন্তু দ্বন্দ্ব সংঘাত ছিল, এই সুযোগটা কাজে লাগিয়েছে। আবার কিছু আছে রাতের অন্ধকারে আওয়ামী লীগের সব নেতারা তো আর পালিয়ে যায়নি, এর মধ্যেও আছে, তারা চেষ্টা করেছে যে 10টা হিন্দু বাড়িতে হামলা হলে মাইনরিটি কার্ডটা একটা মানে খুব ভালো কার্ড, এইটা ব্যবহার করলে পরে বিশ্বব্যাপী একটা ছড়ানো যায়, রিউমার ছড়িয়ে সারা বিশ্বের চাপ আনা যায়। কারণ হচ্ছে অতীতেও আমরা দেখেছি এই বালিয়াডাঙ্গিতে এই গত 23 সালে 2023 সালে ঠাকুরগাঁর বালিয়াডাঙ্গিতে এক রাতের মধ্যে 12টা মন্দির ভাঙা হয়ে গেল। সেটা নিয়ে আমরা বিক্ষোভ মিছিল মিটিং করলাম। পরে জানা গেল যে ওখানকার আওয়ামী লীগের যে এমপি উনি ওনার কর্মীদের দিয়ে এটা ভাঙিয়েছে অপরপক্ষকে ঘায়েল করার জন্য। তার মানে এই ঘটনাগুলো অতীতেও ঘটেছে। শুধু তাই না, আপনার 2008 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই যে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, চট্টগ্রামের হাটহাজারী, সুনামগঞ্জের শাল্লা, কক্সবাজারের রামু, সেই যশোরের অভয়নগর, রংপুরের ঠাকুরপাড়া, পীরগঞ্জ, এরকম সারা বাংলাদেশে বিভিন্ন সময় কুমিল্লা থেকে আরম্ভ করে চাঁদপুর চৌমুহনীতে এই 2021 সালেও প্রত্যেকটি মন্দির ধ্বংস করে দেওয়া হয়েছিল, একবারে পুড়িয়ে ভস্মীভূত করা, সব মন্দিরের প্রতিমাগুলো ভেঙেছে সেই সময়। ওই রকম যে গ্রামের পর গ্রাম হিন্দু জ্বালিয়ে দেওয়ার যে ঘটনা কিংবা সমস্ত পূজা মণ্ডপগুলোকে পুড়িয়ে দেওয়া, এইরকম ঘটনা কিন্তু 5 তারিখ থেকে এখনো পর্যন্ত ঘটে নাই। ঘটেছে যেটা রাতের অন্ধকার 2-4টে, অথবা এই যে 2 দিন আগে যেটা চট্টগ্রামে কয়েকটা মন্দিরের উপর হামলা হয়েছে, সেটা তো একটা প্রেক্ষাপট। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যদি একেবারে স্বাধীনতার পরের থেকেই ধরি, 1992 সালে বাবরি মসজিদকে কেন্দ্র করে বাংলাদেশের উপরে কিন্তু সারা ঢাকা শহর এবং সমগ্র বাংলাদেশে মন্দির পুড়েছে। সেটার পিছনে আপনি মতিউর রহমান রেন্টুর নাম শুনেছেন, শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী, তার লেখা একটা বই আমার ফাঁসি চাই। উনি ওনার বইয়ের মধ্যে বলেছেন যে যখনই ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে একটা পরিবেশ ঘোলা হচ্ছিল, সেই সময় শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে বলছে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। উনি বলছেন কেন এটা করবেন, নানান বার্গেনিং এর পরে বলছে যে আরে বোকা, সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না, এরপরে জাহানারা ইমাম যেভাবে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে সেটা তো আমার নেতৃত্বের প্রতি ভয়ানক হুমকি, অতএব এই সুযোগে এক ঢিলে দুই পাখি, জাহানারা ইমামের পিছনে সব হিন্দুরা চলে গেছে, অতএব মানে জাহানারা ইমাম খতম এবং সার্ক সম্মেলন পণ্ড। এবং উনি বললেন যে আমি 5 লাখ টাকা নিয়ে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিববাড়ি মন্দির, এরপরে ঢাকেশ্বরী মন্দির, রামকৃষ্ণ মিশন, গৌড়ীয় মঠ সহ সারা ঢাকার প্রত্যেকটি মন্দিরে উনি নিজে উপস্থিত থেকে আগুন ধরিয়েছেন, সারা বাংলাদেশে পুড়িয়েছেন। তো এই যে একতরফাভাবে হিন্দুদের ধ্বংস করে দেয়া, মানে ম্যাসাকার করা, এইরকম ঘটনা কিন্তু এই 5 তারিখের পর ঘটে নাই। যা ঘটেছে সেটা টোটালটাই পলিটিক্যাল। এবং ওই যে অনেকে আছে না যে ই হলে নগরে আগুন লাগলে দেবালয় এড়ায় না। তো সেই রাজনৈতিক কারণে ঘটলেও কিছু কিছু ঘটনা ঘটেছে যেগুলো হচ্ছে সাধারণ মানুষেও তার দ্বারা আক্রান্ত। কিন্তু এইবারই এত বড় একটা ঘটনা ঘটলো যেটা নিয়ে আওয়ামী লীগ শঙ্কিত ছিল, আমরা নিজেরা শঙ্কিত ছিলাম, যেহেতু হিন্দুরা একটু আওয়ামী লীগের প্রতি ঘেঁষা আছে, যে এই সুযোগে সারা বাংলাদেশের হিন্দুদের বাড়ি ঘরে মঠ মন্দিরে একবার দাউ দাউ করে জ্বলবে, সেই রকম কোনো কিন্তু ঘটনা ঘটে নাই।
দাদা, ভারতীয় গণমাধ্যমে ৫ আগস্টের পর থেকে আমরা দেখছি যে তারা নানাভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে যে এখান থেকে দলে দলে হিন্দুরা ভারতে চলে যাচ্ছে এবং তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের যে সংঘর্ষ অথবা বিভিন্ন কলেজের যে সংঘর্ষ, সেই সংঘর্ষগুলোকে তারা দেখাচ্ছে যে হিন্দু মুসলিম দাঙ্গা হিসেবে। আপনি আসলে কি বলবেন এই প্রোপাগান্ডার বিষয়ে? আপনি কি মনে করছেন যে এটি আসলে তারা কেন করছে?
দেখেন, যে সময় এই রিউমারগুলো ব্যাপকভাবে চলছিল তখন কিন্তু আমাদের ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী উনি বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশ থেকে একজন হিন্দু আসে নাই, কেউ আসারও চেষ্টা করেনি। অথচ পশ্চিমবাংলার বিজেপির একজন নেতা, যিনি হচ্ছে আপনার বিরোধী দলীয় নেতা, তিনি কিন্তু এই 5 তারিখের ঘটনার পরপরই বলেছেন যে পশ্চিমবঙ্গবাসী তোমরা রেডি হও, 2 কোটি হিন্দুকে আশ্রয় দিতে হবে, তাদের থাকার ব্যবস্থা করতে হবে। পরে অবশ্য তিনি যখন দিল্লিতে গেছে, দিল্লির যিনি স্বরাষ্ট্রমন্ত্রী উনি কিন্তু তাকে থ্রেট করেছে যে বাংলাদেশের ব্যাপারে তোমার এত কথা বলার দরকার নেই, তুমি চুপ থাকো। তো এই ব্যাপারে কিন্তু বেশ কিছুদিন তিনি চুপ ছিলেন। আবার দেখলাম যে এই বিষয়গুলো নিয়ে উনি কথা বলছেন। কারণটা কি? কারণটা হলো যে ওখানে তো ভোটের রাজনীতি, বাংলাদেশে তো মানুষ ভোট লাগে নাই, একজন ক্ষমতায় বসে আছে রাজার মতো, মনে হচ্ছে আমার বাবা রাজা ছিল, আমি তার উত্তরসূরি সেই হিসেবে। কিন্তু ওখানে ভোটের কারণ ওনারা ওখানে চেষ্টা করে যে বাংলাদেশে মাইনরিটিদের নিয়ে নির্যাতনের কাহিনী যত বেশি বলতে পারবেন তত বেশি ওখানকার হিন্দুদের ইউনিটি করে মুসলিম বিরোধী একটা সেন্টিমেন্ট তৈরি করে বিজেপি ক্ষমতায় আসবেন। কারণ হলো ওখানে কিন্তু ক্ষমতার রাজনীতি বেশি, নীতি নৈতিকতা অতটা বেশি না। বাংলাদেশে ধরেন জামাত ইসলামের একটা দল বলেন, তাদের দলের নেতাদের কিন্তু জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হয়েছে, এরপরেও কিন্তু তারা দলও ত্যাগ করে নাই, কেউ পাকিস্তানেও চলে যায়নি। তো তারা কিন্তু এই দেশেই আছে, নীতি আদর্শ কিন্তু চেঞ্জ করে নাই। কিন্তু ওইখানে যে বিষয়টা, মুকুল রায় তৃণমূলের নেতা ছিলেন, চট করে চলে আসলেন বিজেপিতে, বিজেপিতে যেই হেরে গেলেন আবার চলে গেলেন তৃণমূলে। মানে মূল বিষয়টা ক্ষমতা কোথায় পাওয়া যায়, মানে বিজেপির যে একটা নীতি আদর্শ সেটাও মানে না, তৃণমূলের নীতি আদর্শ সেটাও মানে না। মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতা। যে কারণে এই শুভেন্দু অধিকারী উনিও তৃণমূলের নেতা ছিলেন, তো ওনারও লক্ষ্যটা হচ্ছে কিভাবে এটাকে মমতাকে হটিয়ে দেওয়া যায়। আপনি দেখেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিবৃতি দিয়েছে, উনি কিন্তু আমাদের এই ছাত্র আন্দোলনের সমর্থক হওয়ার পরেও কেন বিবৃতি দিলেন? উনি দেখলেন যে ওনার দলের লোকজনকে ভুল বুঝায় সব বিজেপিতে নিয়ে যাচ্ছে, বাধ্য হয়ে উনি একটা বিবৃতি দিয়ে বলেন যে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য আমরা কেন্দ্রকে এই মানে চিঠি লিখতেছি। আবার একটু কৌশল করে লিখছেও যে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেন্দ্রের, আমরা ওনারা যা বলবেন আমরা তাই মানব। তার মানে উনি যে দায় সারা গোছের একটা চিঠি দেওয়া দরকার জনগণকে বোঝানোর জন্য, অন্তত ঠিক রাখার জন্য, উনি সেইটাই করেছেন। মানে টোটাল ঘটনা কিন্তু রাজনৈতিক। আর হচ্ছে যে মিডিয়ার যে কথাটা বললেন, আমাদের পতিত সরকারের হয়তো হাজার পাঁচেক লোক হচ্ছে ভারতে পালিয়েছে, কিন্তু সমগ্র যারা এর সঙ্গে যুক্ত, এই দলটা তো একেবারে বড় দল, সে বড় দলে তো বেশ কিছু নেতাকর্মী আছে, তারা কিন্তু এই দেশেই বসবাস করছে। তারা এখান থেকে যে রিপোর্টগুলো মিথ্যা রিপোর্ট পাঠালেও তারা তার যাচাই বাছাই করছে না, ওইভাবেই প্রচার করছে। কিছু দু একটা টিভি চ্যানেল আছে যারা জেনে শুনেই কিন্তু এইগুলো করেছে, যেমন রিপাবলিক টিভি একটা আছে, তারা কি করছে, মাস্টারভাইয়ের বাড়ি পুড়ছে, এটা কিন্তু তারা হয়তো জানে, সে পুরা ভিডিওটা দেখিয়ে বলছে ওখানকার এক ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়ছে, কিংবা সে সাতক্ষীরার একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখতে মন্দিরের মতো আর কি, ওটা যখন দাও দাও করে জ্বলছে ওখানে বলছে যে মন্দির পুড়িয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। কিংবা চট্টগ্রামের একটা নবগ্রহ মন্দির আছে, সেটা পুরানোর কাহিনী বললো, পরে দেখলাম যে নবগ্রহ মন্দিরের পরে হচ্ছে রোড, রোডের পরে হচ্ছে আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের অফিস থেকে চেয়ার টেবিল নিয়ে এসে রাস্তায় পুড়িয়েছে, সেটা নবগ্রহ মন্দির পুরানোর কাহিনী ছড়িয়ে দিল। মূল বিষয় হচ্ছে এই দুটো, একটা হচ্ছে কিছু মিডিয়ারা তারা বলছে, আর কিছু হচ্ছে বাংলাদেশ থেকেই তাদের যারা রিপোর্টার, এই ভুয়া রিপোর্টগুলো কিন্তু এখান থেকেই তাদের কাছে সাপ্লাই করা, যেটা তারা হয়তো যাচাই বাছাই করেনি, যেটা ইদানিংকালে আর তারা অতটা বেশি করছে না।
দাদা, সেক্ষেত্রে তো আসলে এই যে প্রোপাগান্ডা, আমরা তো একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়েও এই 24-এর গণঅভ্যুত্থান হয়েছে। আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের অন্যতম যে চেতনা সেটি হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার। তো এই যে এখন যে প্রোপাগান্ডা চলছে, এখানে তো সবচেয়ে বেশি দায়িত্বশীল আমাদের যারা ধর্মীয় গুরু রয়েছে, সেটি মুসলিম সম্প্রদায়েরও হতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদেরকেই তো এগিয়ে আসতে হবে। আপনি কি মনে করেন এদের ভূমিকাটা আসলে কি হওয়া উচিত?
না না, এদের ভূমিকা তো অত্যন্ত চমৎকার। আপনি 5 তারিখের পরে এবারই প্রথম দুর্গাপূজা হলো যেটা 2-4টে মন্দির ভেঙেছে, খুব কম সংখ্যক। অতীতের কিন্তু কোনো পূজা এত সুন্দরভাবে হয়নি। এর পিছনে কারণটা কি? বাংলাদেশে যারা মুসলিম সম্প্রদায় তারাই তো সংখ্যাগরিষ্ঠ, তাদের কিন্তু এই মন্দির পাহারা দেয়া দায় না, কিন্তু তারা কিন্তু মন্দিরগুলোকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে যা যা করা সেগুলো করেছে। আমাদের এখানেও যারা ধর্মীয় গুরু প্রকৃতপক্ষে 2-4 জন বহিষ্কৃত, যাদের নিয়ে এখন আলোচনা চলছে, যারা এই দেশটাকে অস্থিতিশীল যাদের কারণে হয়ে গেল, যাদের কারণে আজকে হিন্দুরা সাফারার। আজকে এই কয়েকদিনের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে আপনার চট্টগ্রাম থেকে আরম্ভ করে কয়েক জায়গা, হয়তো আপনি একটু পরেই বলতাম, যে তাদের কারণে আজকে বাংলাদেশে এখনো পর্যন্ত 2000-এর মানুষ গ্রেপ্তার, তাদের কারণে মানুষ মারধর খাচ্ছে, তাদের জন্য বাংলাদেশের 17 কোটি মানুষ, প্রত্যেকটি মানুষকে আপনি গুনে গুনে অসাম্প্রদায়িক বানাতে পারবেন না। এর মধ্যে চোর আছে, বদমাইশ আছে, খারাপ মানুষ আছে, ভালো মানুষ আছে। আদালত যখন চলে, প্রত্যেক থানায় যখন থানা আছে, তখন বুঝতে হবে যে কিছু লোক দুষ্ট থাকবেই। তো এই দুষ্ট লোকগুলো কিন্তু এই সুযোগ নিতে চায়। আপনি যাচ্ছেন, আপনার এই মালায়নের বাচ্চা এটা করছেন কেন, কিংবা যারা একজন সাধু মানুষ সে কোনো এ পাশেও নাই ওটাও না, তাকেও মানে ক্ষতি করার চেষ্টা করছে। এবং সেটার পিছনে দায় কিন্তু এই ভারতীয় মিডিয়া তা এবং ভারতের অনেক রাজনীতিবিদ যারা এদেরকে উস্কায় দিচ্ছে, এই তোমরা মিছিল মিটিং করো। যেমন ধরেন 5 তারিখের পরেই আমাদের উত্তরবঙ্গের থেকে বেশ কিছু লোকজন এই সব বর্ডারে চলে আসেন, আপনাদের জন্য বর্ডার খুলে দিচ্ছি, আপনারা থাকতে পারবেন না, আপনারা কিন্তু ওখানে মেরে ফেলবে, আপনারা দ্রুত চলে আসুন। এই কথা বলার পরে যদি রুমার ছড়িয়ে দিয়েছে, এখানকার আওয়ামী লীগ নেতারা বলছে কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি চলেন বর্ডারে চলে যান, আমরা গাড়ি ভাড়া দিচ্ছি, আগে প্রাণে বাঁচেন, আপনাদের উপরে এই হামলা হবে ওই হামলা হবে। 2-4 হাজার লোক নিয়ে বর্ডারে গেছে, বর্ডারে যাওয়ার পর দাঁড়িয়েছে, এই আপনারা একটু চিৎকার করেন, আপনারা বলেন আপনাদের ফিরে গেলেই মেরে ফেলবে, এই সমস্ত দিয়ে ওনারা ভিডিও টিডিও তৈরি করছে। একটু সাঁতার দেন যে আপনারা সাঁতার দিয়ে ভারতে আসার চেষ্টা করছেন, ছবি তুললো, ভিডিও করলো, একটু জলের মধ্যে দাঁড়িয়ে থাকেন, এরকম নানান যত প্রকার নাটকীয় ভঙ্গিমা করা দরকার সবই করেছে। একদিন দেড় দিন না খাওয়ায় রেখে তাদেরকে বলে এই তাড়াতাড়ি বাড়ি ফেরেন, নাহলে কিন্তু গুলি করবো। মানে বিষয়টা কি দেখেন, তারা কিন্তু আজকে বাংলাদেশের মানুষগুলো অত্যন্ত ভালো ছিল বিধায় পুরুষ লোকগুলো ওইখানে গেছে ভারতে যাওয়ার জন্য, ছেলে মেয়ে রেখে, বউ রেখে। আজকে ওই এলাকার দুষ্ট লোকগুলো যদি রাতের অন্ধকারে গিয়ে তার স্ত্রী তার কন্যাদেরকে ধর্ষণ করত, তার বাড়িঘর লুটপাট করে নিয়ে যেত, তখন কি হতো? আমার তো সৌভাগ্য যে বাংলাদেশের অধিকাংশ মানুষ, 2-4 জন দুষ্ট লোক বাদ দিয়ে অধিকাংশ মানুষ কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল। আর গ্রামে গঞ্জে আমাদের পাড়ায় মহল্লায় আপনারা জানেন যে লন্ডন আমেরিকা কিংবা ওই পাশ্চাত্য দেশের মতো না যে বুড়ো লোকরেও আমরা দেখছি নাম ধরে ডাকতে, মিস্টার টমাসও না, টমাস হাওয়ারু। কিন্তু বাংলাদেশে কিন্তু পাশের বাড়ির যে লোকটা হিন্দু হোক আর মুসলিম হোক, আমরা যেমন বলি চাচি কেমন আছেন, খালা কেমন আছেন, নানা কেমন আছেন, নানি কেমন আছেন, সে কিন্তু প্রতিবেশী না, সে কিন্তু আমার এই যে সম্বন্ধটা এটা কিন্তু আত্মীয়তার সম্বন্ধ। আবার তারাও এরকম বলছে কাকি ভালো আছেন, বৌদি ভালো আছেন, দাদা ভালো আছেন। তার মানে আমাদের এই বাংলাদেশের যে কালচারটাই হচ্ছে আত্মীয়তার কালচার, এখানে কিন্তু প্রতিবেশী কালচারও না। তাহলে এইরকম একটা আত্মীয়তার কালচার কিন্তু বিদ্যমান বাংলাদেশের কোথাও, সেই শহরেও বলেন গ্রামে বলেন। এই যে গ্রামে ধরেন আমরা যে ফ্ল্যাটে বাস করি, একটা ফ্ল্যাটে 20টা, মানে একটা বাড়িতে 20টা ফ্ল্যাট আছে, হয়তো 2টা হিন্দু ফ্যামিলি। সন্ধ্যার সময় শঙ্খধ্বনি হচ্ছে, উলুধ্বনি হচ্ছে, ঘন্টা বাজতেছে, পাশের বাড়ির মুসলিম কিন্তু বলতেছে না যে তুমি এইগুলো বাজাবে না, এখন সন্ধ্যার সময় আমার নামাজের সময়, কোনো মতে আপনার ধর্ম আপনি পালন করেন, বাড়িওয়ালারাও বলে দেয়। তার মানে একটা অসাম্প্রদায়িক একটা দেশটাকে শুধুমাত্র রাজনৈতিক নেতাদের কারণে, ক্ষমতা লোভের কারণে, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র, শুধু পশ্চিমবাংলা বলেন কেন, ট্রাম্প সাহেব একটা বিবৃতি মানে টুইট করে বসলো, বাংলাদেশের হিন্দুরা ব্যাপকভাবে নির্যাতিত হচ্ছে, আজকে যদি আমি থাকতাম তাহলে এটা নির্যাতন হতো না। ফলাফলটা কি হলো? তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কিন্তু হিন্দু, কমলা হ্যারিস। আমেরিকার সমস্ত হিন্দুরা, ভারতীয় হিন্দু, বাংলাদেশি হিন্দু, সব হিন্দুরা একেবারে মানে ঝাঁক বেঁধে ট্রাম্পকে ভোট দিলেন। ট্রাম্প কিন্তু একজন খ্রিস্টান, একজন হিন্দুকে ভোট না দিয়ে তাকে দিলেন কেন? ওই যে একটা টুইট করেছে, মানে এখন তো হুজুকের উপর চলে মানুষ, বিবেচনাও করে দেখে না যে এই টুইটের মূল্য কিন্তু একেবারে অর্থহীন এটা। তো মূল বিষয়টা হচ্ছে যে এখন যত দিন যাচ্ছে তত এই যে ফেসবুক অনলাইন ঘাঁটতে ঘাঁটতে মানুষের মস্তিষ্কগুলো মানে ঠান্ডা মাথায় বিচার করার ক্ষমতাটা লোপ পাচ্ছে। হুজুক একদিকে শুনলো, মানুষ ওইদিকে দৌড়ায় সব বিষয়, এটা হলো ক্ষতিকর।
দাদা, আমরা সম্প্রতি দেখলাম আপনি বলেছেন যে চিন্ময় প্রভুকে প্রভুর আটককে কেন্দ্র করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু, তিনি বলছেন যে আলু পেঁয়াজ দেয়া বাংলাদেশে বন্ধ করে দিবেন এবং বর্ডার, তারা গতকালকে বর্ডারে 0 পয়েন্টে এসে তারা সেখানে শোরগোল করেছেন। আপনি এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন? এবং আমাদের গতকাল আমাদের যে উপ হাই কমিশন আগরতলায়, সেখানে হামলা চালানো হয়েছে।
শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে মানে ভারতে তো অনেকগুলো প্রদেশ, তার একটা প্রদেশের উনি হচ্ছে বিরোধী দলীয় নেতা, উনি কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতাবান না। কেন্দ্র সরকার বলছেন যে বাণিজ্য বন্ধ করা, তারা বলছেন না বাণিজ্য মানে এই মানে স্বাভাবিক থাকবে। মাইনরিটি নির্যাতনের ব্যাপারে বলছে ওটা ওই সুরক্ষার দায়িত্ব হচ্ছে সেই দেশের। তাহলে এরা কেন এইগুলো বলতে, এগুলো বলে বরং আরো বাংলাদেশের মাইনরিটিদের জীবনটাকে দুর্বিষহ করা। তারা কি জন্য করে? তারা করতেছে ওই দেশে তাদের রাজনীতিটাকে কুক্ষিগত করা, কিভাবে ক্ষমতায় যাওয়া যায় সেটা। তাদের উচিত ছিল একজন উদীয়মান আইনজীবী যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, একজন ব্যক্তি তো কারাগারে, সে তো হত্যাকাণ্ডের শিকার হয়নি, কিন্তু যিনি হত্যাকাণ্ডের শিকার হলেন, যার একটা ছোট্ট বাচ্চা আছে, তার মিসেস প্রেগনেন্ট, তাদের ভবিষ্যৎটা কতটা অন্ধকার যে একটা মেয়ে তার বাবা বলে বাবা ডাকতে পারবে না, সেই মেয়েটাকে ভবিষ্যৎ, তার শিক্ষা জীবন, তার পরবর্তী জীবন অন্ধকার হয়ে গেল। একজন মহিলা, তার নববিবাহিত মহিলা, এখনো তরুণী, সেই মহিলা স্বামীহারা, তার সংসার কিভাবে চলবে সেটা নিয়ে কোনো ই নাই। একটা যে বাবা একটা ছেলেকে হাইকোর্টের উকিল পর্যন্ত করেছেন, সেই বাবার স্বপ্ন ধূলিসাৎ, সেই মায়ের স্বপ্ন ধূলিসাৎ। যে ভদ্রলোক তার মেয়েটাকেই এক ছেলের কাছে বিয়ে দিয়েছিল, তার জামাতা নিহত মানে কি তার মেয়ের জীবন ধ্বংস, তাদের হতাশা। তো এত বড় একটা ঘটনা নিয়ে তাদের কোনো বক্তব্য নাই। একজন লোক জেলে গেছে, তা তো আজ জামিন হবে না কাল জামিন হবে, একসময় হয়তো নিরপরাধ হলে মুক্তি পাবে, তার জীবন তো ধ্বংস হয়ে যায়নি, সে তো নিহত হয়নি। তো তাকে তার চাইতে বেশি মানে বলা উচিত ছিল না একজন নিহত ব্যক্তির ব্যাপারে সমবেদনা জ্ঞাপন করে তার হত্যার বিচার দাবি করা উচিত ছিল না তাদের আগে? তা না করে বরং উল্টো জিনিসটা করেছে। এইটা তো আমি মনে করি যে যে নীতি এবং আদর্শের উপর তাদের দাঁড়িয়ে থাকা উচিত ছিল, তারা সেই নীতি আদর্শের উপর দাঁড়িয়ে নেই।
দাদা, আপনার কি মনে হচ্ছে যে কোনোভাবে আমাদের দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর এক ধরনের অপচেষ্টা চলছে নানাভাবে, এই যে অপপ্রচার অথবা মানে একটি পক্ষ নানাভাবে চেষ্টা চালাচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর?
এইটা আমি মনে করি এটা হচ্ছে শুধু এইখানে না, আপনারা দেখবেন যে 5 তারিখের পরেই অনেক সময় যারা মানে যখন ই হয় কি বলে একটা স্বৈরাচার পতন হয় সে, কিংবা এটা কি আন্দোলনে
গণ অভ্যুত্থানে।
গণ অভ্যুত্থানে, এটা কিন্তু পাল্টা আবার অভ্যুত্থান করার চেষ্টা করে এই পরাজিত শক্তিরা। তো তারা কিন্তু সেই চেষ্টাটা একটার পর একটা করছে। এমনকি গার্মেন্টস শ্রমিকদের তারা নামিয়েছে, আনসারদের নামিয়েছে, শিক্ষক আন্দোলন করেছে, পুলিশদেরকে বিরত রেখেছে, সেনাবাহিনীর মধ্যেও একটু ই করার চেষ্টা করেছে, মাইনরিটিদেরকে তারা ব্যবহার করছে, এমনকি বাড়ির কাজের মহিলারা তারা এসেও বলছে তাদের কি সম্বোধন করতে হবে সেটা নিয়েও তারা আন্দোলন, এবং রিক্সা নিয়ে যা কোনোদিন আমরা শুনি নাই সেটা নিয়েও আন্দোলন। মানে আন্দোলনের এমন কোনো মানে প্রক্রিয়া তারা রাখে নাই যে তাদের ব্যবহার করে নাই। এবং এটা যে থেমে গেছে তা না, এটা ভবিষ্যৎ পর্যন্ত কিন্তু এটা কন্টিনিউ থাকবে, হয়তো ধীরে ধীরে কমবে। তারা যখন দেখবে যে একটার পর একটা ব্যর্থ হচ্ছে, প্রথম বারে যে পরিমাণ টাকা তারা ইনভেস্ট করবে পরবর্তীকালে তো আস্তে আস্তে তাদের ফান্ড কমবে। তো সেই কারণে আমি তারপরেও আমি মনে করি এই ব্যাপারে দেশবাসী অত্যন্ত সচেতন, আমাদের দেশের প্রতিটি মানুষ দেশপ্রেমিক, এই ষড়যন্ত্র কোনো লাভ হবে না। তারা চেষ্টা করবে যে সাম্প্রদায়িক একটা সম্প্রীতি বিনষ্ট করা এবং দাঙ্গা হাঙ্গামা লাগানোর, তার কারণে এটা দাঙ্গা লাগালেই তো এটা নিয়ে বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা যায়। এই জন্য কিন্তু আমি বহুদিন আগের থেকে একটা জিনিস বলি যে সেপারেট ইলেকটোরেট সিস্টেমটা যদি করে দেওয়া যেত তাহলে হতো কি, শেখ হাসিনা যদি আমার ভোট না পায়, আমার ভোট শেখ হাসিনার ভোট যদি আমার না লাগে, প্রয়োজন না হয়, তাহলে কিন্তু সে আমাকে আর ব্যবহার করার সুযোগ পাবে না, আমিও তার ব্যবহৃত হব না। এই কাজটা দরকার ছিল আগে।
দাদা, সবশেষ একটা বিষয়, আপনি একজন জাতীয় পর্যায়ের নেতা, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার জন্য আপনার কি আহ্বান থাকবে হিন্দু মুসলিম নির্বিশেষে?
আমি মনে করি যে বাংলাদেশের হিন্দু মুসলিমের মানুষ অত্যন্ত সচেতন। তারা, আমি বলার আগেই তারা অলরেডি কিভাবে সম্প্রীতি রাখা যায় সেটার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা 5 তারিখের পরের থেকে সবার মধ্যেই দেখছি, কি হিন্দু কি মুসলিম সবার মধ্যেই। এইটা কন্টিনিউ করা, আমি মনে করি আরও যেটা মাঝে মাঝেই সংলাপ তৈরি করা, যাতে এই জিনিসগুলো দুষ্ট লোকগুলো যেন সুযোগ না পায়। একটাই দরকার ছিল যে এই সরকার একটা মাইনরিটি কমিশন করে যারা যারা আন্দোলন করতে চায় তাদের ডেকে এনে বলেন আপনার বক্তব্যগুলো এখানে লিখিত দেন, রাস্তায় মিছিল করতে হবে না, তো এই তারপর বাকিটা আমরা দেখবো, তাইলেই কিন্তু হয়ে যেত। সেই সব বিষয়গুলো
সেই সঙ্গে কি এই যে হিন্দু নির্যাতনের যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যেভাবে, তো সেখানেও তো আসলে মানে এই ডাটাগুলো আপনাদের পক্ষ থেকে অথবা সরকারের পক্ষ থেকে, সরকারের সাথে একযোগে এই ডাটাগুলো কালেক্ট করার প্রয়োজনীয়তা।
ডাটাগুলো না না এই ডাটাগুলো শোনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ডাটা কালেক্ট করেছে, আমরাও করেছি, এগুলো আমরা জানি। সরকার বলেছে যা হামলাগুলো হয়েছে সেটা রাজনৈতিক কারণে হোক আর এমনি হোক তার ক্ষতিপূরণ দিয়ে দেবো। এরপরে কিন্তু আর এইটা নিয়ে আন্দোলন চলে না।
আমি একদম সবশেষ এক কথায় আমি একটু আপনার কাছে জানতে চাই যে আপনি এর আগেও বলেছেন, আবার সবশেষে যে হামলাগুলো হয়েছে এগুলো কতটুকু ধর্মীয় কারণে বা কতখানি রাজনৈতিক কারণে, একদম অল্প কথায়।
কিন্তু এবার কোনোটাই বর্তমান এই 5 তারিখের পরে যেটা, 5 তারিখের আগেরগুলো সবই ছিল ধর্মীয় কারণ, জাতিগত কারণ, কিন্তু তার ইন্ধন ছিল রাজনৈতিক। এবার সরাসরি হচ্ছে পুরোটাই পলিটিক্যাল। এই সেই পলিটিক্যাল নেতারাও যেমন হামলার শিকার হয়েছে, কিছুটা নন পলিটিক্যাল লোক হামলার শিকার হয়েছে। এটা হচ্ছে ওই মানে ঝড়ের মধ্যে পড়ে গিয়ে, কিন্তু এবার উদ্দেশ্যটা ছিল পলিটিক্যাল।
অসংখ্য ধন্যবাদ গোবিন্দচন্দ্র প্রামাণিক, আপনার মূল্যবান সময়ের জন্য। আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা শুনছিলাম জাতীয়।